যেই কোরআনে নামাজ, রোজা, হজ, যাকাতের যত ফরজের আদেশ হয়েছে, প্রত্যেকটা আদেশের সাথে সময় সংখ্যা ক্ষণ আল্লাহ নির্ধারণ করে দিয়েছে। সেই কোরআনে তিনশো বারেরও বেশি জিকিরের আয়াত নাযিল হয়েছে। এক জায়গায়ও আল্লাহ সময় সংখ্যা নির্ধারণ করলেন না। কোথাও আল্লাহ বলতেছে যিকরাতান কাসীরা, অধিক পরিমাণে মাওলার জিকির করতে হবে। আবার কোথাও আল্লাহ বলতেছেন বুকরাতাও আসিলা, সকাল সন্ধ্যা দিবানিশি হার হামেশা আল্লাহর জিকির করতে হবে। জেনে রাখেন, জেনে রাখেন, যখন একটি পাপী ইমানদার দাবিদার পাপী যখন মাওলার জিকির শুরু করে দেয়, জিকির করে করে যখন তার মুর্দা দিলটা জিন্দা হয়ে যায়, যখন নিরাশ ইমানটা সরাস ইমানে পরিণত হয়ে যায়, আল্লাহর প্রেমের নূরে যখন অন্ধকার হৃদয়টা আলোকিত হয়ে যায়, অন্ধ চোখটা যখন খুলে যায়, তখনই সে তার ইমানকে উপলব্ধি করার শক্তি অর্জন করে। শয়তান এবার তার ইমান নিচ্ছে না নিচ্ছে না সবকিছু বোঝার শক্তি তার অর্জন হয়ে যায়। যেই কলবে আল্লাহর জিকির নাই, ওই কলবটা মৃত কলব, ওই ইমানটা নিরাশ ইমান। মরা গাছে যেমন ফল ধরে না, জিকিরহীন ইবাদতকারী ইবাদতের স্বাদ খুঁজে পায় না, নামাজ রোজা হজ যাকাতের একটা স্বাদও খুঁজে পায় না। কিন্তু এই মানুষটাই যখন জিকির করে করে নিরস ইমানটাকে সরাস ইমানে পরিণত করে, তখন শুধু ইবাদত ইবাদত থাকে না, ওই নামাজ তার মেরাজে পরিণত হয়ে যায়। তখন শুধু ওই নামাজের দ্বারা মরার পরই জান্নাত নয়, দুনিয়ার জীবনই জান্নাতের চরিত্র তার নসিব হয়ে যায়। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া যিকরুল্লাহি আকবার। যার দিলের ভিতরে মাওলার জিকির থাকবে, ওই মানুষটা বেহেশতের ভিতরে যেই চরিত্র হওয়া প্রয়োজন, ওই ফাহিশা মুক্ত, ওই সকল প্রকার অন্যায় মুক্ত একটা নিষ্কলুষ চরিত্রের অধিকারী সে দুনিয়াতেই হয়ে যাবে।
Al Ihsan Media, the channel just for praise to Islam.
বন্ধুরা আমার, দুনিয়ার সম্পদ রক্ষা করার জন্য হাজারো ব্যবস্থা মানুষের কাছে আছে। পুলিশি ব্যবস্থা, আইন আদালত, ট্রেজারি লকার, সিন্দুক ইত্যাদি হাজারো ব্যবস্থা আছে। কিন্তু ইমানের সম্পদকে শয়তান নামক ডাকাতের হাত থেকে রক্ষা করার কোনো বুদ্ধি মানুষের কাছে নাই। ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। হাজি বলো, গাজী বলো, প্রত্যেকটা মানুষের মনোঘাটির ভিতরে শয়তান ওত পেতে বসে থাকে। কখন কিভাবে তাকে ইমান হারা করে দেওয়া যায়, শয়তান থেকে রক্ষার কোনো বুদ্ধি মানুষের কাছে নাই।
আল্লাহ রসুল বলতেছে, শয়তানের মোকাবেলা করার একটা অস্ত্রই কেবল মুসলমানের কাছে আছে, ইমানদারের কাছে আছে। যেই কলেমাটা সে জবানে স্বীকার করেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রসুল বলতেছে, এই কলেমা যখন পাপ মাখা জবানে, মস্ত বড় পাপী হওয়া সত্ত্বেও যখন দিলের ভিতরে লালিত বিশ্বাসের কলেমার স্বীকৃতি যখন সে জবানে কলেমার জেকের শুরু করে দেয়, শয়তান একবারের ধ্বনিও সহ্য করতে পারে না। ওই পাপী থেকে শয়তান পালিয়ে যেতে বাধ্য হয়ে যায়। ওই জায়গা ফালা ওয়াসওয়াসা, আবার যখন পাপী জেকের বন্ধ করে দেয়, আবার শয়তান হুমড়ি খেয়ে পড়ে তার ইমানটাকে টেনে লুট করে নেওয়ার জন্য। আবার যখন পাপী জেকের শুরু করে দেয়, খানাসা, তার থেকে শয়তান পালিয়ে যেতে বাধ্য হয়ে যায়। আর এই কারণেই কোরআনুল কারীমের ভিতরে প্রকৃত মুমিনের পরিচয় দিতে গিয়ে আল্লাহ বলতেছে, বৈশিষ্ট্য বলতে গিয়ে আল্লাহ বলতেছে, ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ বলছে না যে এভাবে এভাবে মুত্তাকি পরহেজগার বড় বুজুর্গ মুমিন, বড় আল্লাহ বলতেছে প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হলো সে দাঁড়ানো অবস্থায় মাওলার জিকির করে, বসা অবস্থায় মাওলার জিকির করে, শোয়া অবস্থায়ও সে মাওলার জিকির করতে থাকে। তাফসীরের কিতাবে এসেছে, জিকির ছাড়া যেহেতু শয়তানের হাত থেকে ঈমানকে রক্ষা করা যায় না, এ কারণে এই আয়াতের দ্বারা আল্লাহ জিকিরকে এমন সহজ করে দিয়েছে, যারা হক্কানি পীরের মুরিদ তারা পীর সাহেবের নির্দেশ মোতাবেক জিকির করবে, যারা পীর মুরিদি জায়েজ মনে করে না তারাও ঈমানকে রক্ষার জন্য যেভাবে পারে সেভাবে জিকির করবে। উজুতেও জিকির করতে হবে, বিনা উজুতেও জিকির করতে হবে, পীরের মুরিদ হয়ে যেমন জিকির করতে হবে, বিনা মুরিদেও জিকির করতে হবে। জিকির যেমন আস্তে করা যাবে, জোরে করা যাবে, প্রকাশ্যে করা যাবে, গোপনে করা যাবে, দাঁড়ানো, বসা, শোয়া সর্ব অবস্থায় যিনি মাওলার জিকির করতে পারবে, সেই কেবল শয়তান নামক ডাকাতের হাত থেকে ইমানের পুঁজিটাকে রক্ষা করতে সক্ষম হবে। যেই কোরআনে নামাজ, রোজা, হজ, যাকাতের যত ফরজের আদেশ হয়েছে, প্রত্যেকটা আদেশের সাথে সময় সংখ্যা ক্ষণ আল্লাহ নির্ধারণ করে দিয়েছে। সেই কোরআনে তিনশো বারেরও বেশি জিকিরের আয়াত নাযিল হয়েছে। এক জায়গায়ও আল্লাহ সময় সংখ্যা নির্ধারণ করলেন না। কোথাও আল্লাহ বলতেছে যিকরাতান কাসীরা, অধিক পরিমাণে মাওলার জিকির করতে হবে। আবার কোথাও আল্লাহ বলতেছেন বুকরাতাও আসিলা, সকাল সন্ধ্যা দিবানিশি হার হামেশা আল্লাহর জিকির করতে হবে।
জেনে রাখেন, জেনে রাখেন, যখন একটি পাপী ইমানদার দাবিদার পাপী যখন মাওলার জিকির শুরু করে দেয়, জিকির করে করে যখন তার মুর্দা দিলটা জিন্দা হয়ে যায়, যখন নিরাশ ইমানটা সরাস ইমানে পরিণত হয়ে যায়, আল্লাহর প্রেমের নূরে যখন অন্ধকার হৃদয়টা আলোকিত হয়ে যায়, অন্ধ চোখটা যখন খুলে যায়, তখনই সে তার ইমানকে উপলব্ধি করার শক্তি অর্জন করে। শয়তান এবার তার ইমান নিচ্ছে না নিচ্ছে না সবকিছু বোঝার শক্তি তার অর্জন হয়ে যায়। যেই কলবে আল্লাহর জিকির নাই, ওই কলবটা মৃত কলব, ওই ইমানটা নিরাশ ইমান। মরা গাছে যেমন ফল ধরে না, জিকিরহীন ইবাদতকারী ইবাদতের স্বাদ খুঁজে পায় না, নামাজ রোজা হজ যাকাতের একটা স্বাদও খুঁজে পায় না। কিন্তু এই মানুষটাই যখন জিকির করে করে নিরস ইমানটাকে সরাস ইমানে পরিণত করে, তখন শুধু ইবাদত ইবাদত থাকে না, ওই নামাজ তার মেরাজে পরিণত হয়ে যায়। তখন শুধু ওই নামাজের দ্বারা মরার পরই জান্নাত নয়, দুনিয়ার জীবনই জান্নাতের চরিত্র তার নসিব হয়ে যায়। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। যার দিলের ভিতরে মাওলার জিকির থাকবে, ওই মানুষটা বেহেশতের ভিতরে যেই চরিত্র হওয়া প্রয়োজন, ওই ফাহিশা মুক্ত, ওই সকল প্রকার অন্যায় মুক্ত একটা নিষ্কলুষ চরিত্রের অধিকারী সে দুনিয়াতেই হয়ে যাবে। অতএব যারা আমার পরামর্শটি শুনতে চান তাদেরকে কঠিনভাবে শপথ নিতে হবে, যতদিন মাটির উপর ইমানের দাবি করবেন, যে অবস্থায় থাকেন, হাঁটতে হাঁটতে হলেও জেকের চলবে, বসে বসে হলেও জেকের চলবে, শুয়ে থাকলেও জেকের চলবে, মনে পড়লেই জেকের চলবে। পাপ করেছেন, পাপের লজ্জায় জেকের ছাড়বেন না। অসুস্থ আছেন, অসুস্থতার ভান করে জেকের ছাড়বেন না। অন্তত মাওলা জেকের ছাড়বেন না, সুযোগ পেলেই করবেন। কে কেউ আদা করতে পারবেন, তার জন্যই পরামর্শ কার্যকর। মুআজ্জাজ হাজিরিন, কার জিকির করবেন? পীর সাহেবের জিকির, কাদরিয়ার জিকির, চিশতিয়ার জিকির, সরসিনার জিকির, চরমোনাইর জিকির, কার জিকির? কার জিকির? আল্লাহকে দেখছেন? আল্লাহকে চেনেন? আল্লাহর সাথে পরিচয় আছে? এমন ইমানের দাবি তুমি করতেছ, যাকে তুমি বিশ্বাস করছো তাকে চেনো না, জানো না, দেখো না, এই ইমান কচু পাতার পানি, শয়তানি ছোট্ট একটা ধাক্কা তুমি সহ্য করতে পারবে না। এই ইমান নিয়ে কবরে যাওয়া তো দূরের কথা, দুনিয়া টিকতে পারবে না। তুমি কি দেখোনি তসলিমা নাসরিন, যার বাবা মা তাহাজ্জুদ গুজার? তুমি কি দেখোনি ওই আরজ আলী, যার বাবা মা তাহাজ্জুদ গুজার? তুমি কি দেখোনি আহমদ শরীফ, যিনি কলিকাতা আলিয়ার ফাজলের ফার্স্ট? যে ইমান নিয়ে তুমি বড়াই বড়াই করতেছ যে হুজুর আমার জেকের লাগবে না, নামাজও জেকের, রোজাও জেকের, আমার ইমান শয়তান নিতে পারবে না, তুমি বড্ড শয়তানের আঘাতে শেষ হয়ে গেছো। জেনে রাখো, যার জেকের নাই তার ইমান রক্ষার কোনো ব্যবস্থা নাই। কত বড় আলেম হয়েছ, কত বড় আবেদ হয়েছ যে জেকের ছাড়া ইমানকে রক্ষা করবে। জেনে রাখো, যত বড় বিজ্ঞান হোক, জ্ঞানের একটি শেষ সীমা আছে। জ্ঞান যেখানে শেষ, জ্ঞান নির্ভর ইমানও সেখানে শেষ। যত বড় চিন্তাবিদ যুক্তিবিদ হোক, যুক্তির উপর যুক্তি, তার উপরে যুক্তি, যুক্তি যখন পরাজিত, যুক্তি নির্ভর ইমানও তখন পরাজিত। আরে কারণে আমরা দেখি আজকে দেখেন যেই আন্তর্জাতিক মুফাসসির, যার তাফসীর শুনে হুজুকে বাঙালি নয়, ইউরোপের মতো দেশে, লন্ডনের মতো শহরে দশ হাজারের উপরে খ্রিস্টান ইসলাম কবুল করে করেছে, কলেমা পড়ে মুসলমান হয়েছে। যেই মুফাসসিরের তাফসীর শুনে সেই মুফাসসির নিজে ঈমান নিয়ে কবরে যেতে পারে নাই, বেঈমান কাফের হয়ে মারা গেছে। লক্ষ লক্ষ মানুষকে কাফের বেঈমান বানিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আপনারা হযরত মাওলানা মুফাসসির কোরআন গোলাম আহমদ সাহেবের নাম হয়তো শুনেছেন, যদি এখনকার ব্যবহারিক নাম ব্যবসা বলি সহজেই চিনবেন। কাদিয়ানী জামাতের নাম শুনছেন না? কে প্রতিষ্ঠাতা? সে তো বিশ্বখ্যাত একজন আলেম ছিল, যার তাফসীর পড়ে মানুষ গর্বিত হতো যে এত সুন্দর তাফসীর পৃথিবীতে তার আগে কেউ লেখে নাই। অথচ সে মুফাসসির সাহেব শেষ জীবনে এসে বলতেছে আমি নিজেই নবী। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বাদ দেন কোথাকার গোলাম আহমদ কাদিয়ানী, তার কথা না হয় না বললাম। আপনাদের এই এটা কোন ওয়ার্ড, কোন ওয়ার্ড এটা? ওয়ার্ড নম্বর এই চুয়ান্ন নম্বর ওয়ার্ডের ইতিহাস আমি নাম খতিয়ে দিব না। বিশ্বের ভিতরে হেফজ প্রতিযোগিতায় কয় হাফেজ সাহেব আছে? আবরার আবরার মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব আছে? কোথায়? নাই, ওই হ্যান্ডসাপ করেই শেষ। তো যাই হোক, আমি যে কথা বলতেছিলাম, বিশ্বের ভিতরে হেফজ প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে সৌদি সরকারের রয়্যাল গেস্ট হয়ে সৌদি আরবে হজ করেছে। তদুপরি নাম করা কওমি মাদ্রাসা থেকে দাওরায় হাদিস করে মুহাদ্দিস হয়েছে, নাম করা কওমি মাদ্রাসা থেকে ইফতা করে মুফতি হয়েছে। আমার অতি পরিচিত নিকটতম, যা এলাকার অনেকে হয়তো তাকে ব্যক্তিগতভাবে চেনেন। ভয় নাই, আপনাদের এলাকায় তার বাড়ি না, বাড়িতে আবার আমাদের দক্ষিণে, সমস্যা নাই, ভয় নাই। তো যাই হোক, আমি ঠিকানা বলবো না। এত বড় হাফেজ সাহেব, একদিকে আলেম, মুহাদ্দিস, মুফাসসির, মুফতি, তদুপরি উত্তরার মতো জায়গায় বিশাল একটা মসজিদের এক নাগারে বারো বছর জুমার খতিব ছিলেন, যার তাফসীর শোনার জন্য প্রতি জুমায় উপচে পড়া ভিড় পড়ত মুসল্লিদের। সেই মুফাসসির সাহেব, সেই হাফেজ সাহেব, বিশ্বখ্যাত আলেম সাহেব কিছুদিন আগে ঘোষণা করেছে আল্লাহ বলতে কিছু নাই। শুধু তাই নয়, সে বাংলার মাটি থেকে পালিয়ে থাইল্যান্ড হয়ে এখন জার্মানি অবস্থান করে প্রতিনিয়ত ইউটিউব, ফেসবুকে কোরআনের আয়াত দিয়ে, বুখারীর হাদিস দিয়ে তারপর বক্তৃতা দিচ্ছে দৈনিক যে মুহাম্মাদের কথিত আল্লাহকে উৎখাত করাই নাকি হাফেজ, আল্লামা, হযরত, মাওলানা, মুহাদ্দিস, মুফতি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হাফেজে কোরআন হযরত মাওলানা আব্দুল্লাহ মাসুদের নাকি প্রধানতম দায়িত্ব হলো মুহাম্মাদের কথিত আল্লাহকে উৎখাত করাই নাকি তার প্রধান কাজ। যত বড় আলেম হও, যদি মুর্দা দিলে তুমি নাম ইমানের দাবিদার হয়ে থাকো, এই ইমান নিয়ে কবরে যাওয়া তো দূরের কথা, দুনিয়ায় টাকাও সম্ভব হবে না। কিন্তু বান্দা যখন আল্লাহ পাকের জিকির শুরু করে দেয়, কিছুদিনের ভিতরেই ইমানের প্রথম স্তরে পৌঁছে যায়। যখন আমি আজকে এই বিষয়ে কথা বলবো না, দ্বিতীয় স্তরে আসে, তৃতীয় স্তরে আসে, চতুর্থ স্তরে আসার পর হকুল ইয়াকিন ও আইনুল ইয়াকিন অর্জন হয়। সে ঘোষণা করতে থাকে লা মাওজুদা ইল্লাল্লাহ। প্রথমে সে জবানে বলতেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, এটা একটি নিরাশ ঈমান। কিন্তু যখন জিকিরকারী জিকির করে করে লা ইলাহা ঈমান থেকে প্রথম স্তরে পা রাখে, তখন সে বুঝতে পারে লা মাবুদা ইল্লাল্লাহ। যখন আরো জিকির করে তখন সে বলে মাহবুবা ইল্লাল্লাহ। যখন আরো জিকির করে লতিফা জারি হয়ে যায়, তখন তার জবানের অভিব্যক্তি হয় লা মাকসুদা ইল্লাল্লাহ। আর এতক্ষণে আল্লাহর সাথে তার এমন সম্পর্ক জুড়ে যায়, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, মাওলার বান্দার ভিতরে কোনো ছায়া পর্দা থাকে না। এবার সে নামাজে দাঁড়িয়ে শুধু রুকু সিজদার অভিনয় করে না, এবার সে নামাজের মধ্যে মাওলার সাথে সাক্ষাৎ পায়, কথা বলতে থাকে।
ওলামায়ে কেরাম, আপনারা অবশ্যই বুঝবেন, নামাজে দাঁড়িয়ে আমরা সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা পড়ি, পড়ি না? পড়েন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এ পর্যন্ত প্রত্যেকটা শব্দের আরবি ভাষা অনুযায়ী এগুলো বোঝার বোঝার প্রয়োজন নাই। প্রত্যেকটা আয়াতের বাক্যের অর্থ দাঁড়ায় নামাজি আল্লাহকে দেখতেছে না, তেলাওয়াতকারী আল্লাহকে দেখতেছে না, না দেখে দেখে বলতেছে সেই আল্লাহ, তিনি আল্লাহ, যিনি আল্লাহ, অর্থাৎ আল্লাহকে দেখতেছে না। কিন্তু যেই কলবটা জেন্দা হয়েছে, এই জেন্দা দেলারা যখন মালিক ইয়াউমিদ্দিন বলে, তখন তারা এই চর্মচোখী আল্লাহকে এমন ভাবে উপলব্ধি করে, দেখে দেখে বলতে থাকে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইয়াকা আরবিতে কাকে বলা হয়? আরবি কি বলবেন ব্যাকরণ কি কইবেন আর? আরবি ব্যাকরণ অনুযায়ী ইয়াকা শব্দটা তার ক্ষেত্রেই ব্যবহার হবে যাকে আপনি ইয়াকা বলে সম্বোধন করবেন। তার ভিতরে আপনার ভিতরে কোনো ছায়া থাকতে পারবে না, পর্দা থাকতে পারবে না, দূরত্ব থাকতে পারবে না। যখন একাকার অবস্থা সৃষ্টি হবে, ফানাফিল্লার অবস্থা সৃষ্টি হবে, তখনই কেবল ওই সত্তাকে লক্ষ্য করে বলা যাবে ইয়াকা, তুমি তুমি তুমি, ওই ইয়াকা নাস্তাইন, কেবল তোমারই ইবাদত করি, যা কিছু চাওয়া পাওয়া কেবল তোমারই কাছে চাইতেছি। আল্লাহু আকবার। নামাজি সাহেব, চল্লিশ বছর নামাজ পড়লেন, নামাজ পড়লেন না নামাজের অভিনয় করলেন? জেকে শুরু করেন, বুঝতে পারবেন। অতএব আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা পরামর্শ নেবেন, জেকের আজকের থেকে ছাড়া যাবে না। আচ্ছা বলুন তো, আমি যে এতক্ষণ কথাবার্তা বলো বলেছি, আপনাদের বিশ্বাস হয় কি হয় না? আজকে সবার সভাপতিকে নাম কই? সভাপতি সাহেব কই? কোথায়? আচ্ছা ঠিক আছে, সভাপতি সাহেব চশমা লাগানো ভালো হয়েছে, আমার সুবিধা হয়েছে, আমার তো চোখের সমস্যা। তো ঠিক আছে, আমরা আমার কথাগুলো আপনাদের বিশ্বাস হয়? কার কার বিশ্বাস হয় হাত তুলে দেখাতে হবে। সভাপতি সাহেব গুনে রাখেন কয়টা হাত ওঠে নাই, তা নিয়ে হবে কথা। পিছে সামনে সব জায়গা তাকাতে হবে। কি সবার বিশ্বাস হয়? কি কথা ঠিক? আজকের এখানে প্রায় প্রায় বিশ পঁচিশ জন এই এলাকার শ্রেষ্ঠ আলেমে দ্বীন, যারা মসজিদের ইমাম ও খতিব, তাদের আয়োজনে এই মাহফিল। ইমাম সাহেবানদের অনেকেই বোধহয় এখানে বসা আছে নাকি? অনেকেই বসা আছে। আমার একটু ভয় হয়, কারণ আসলে তো মাহফিলে আপনারা বক্তা দাওয়াত দিয়ে আনেন, অ্যাডভান্সও মানে মাঝে মাঝে দিতে হয়, চুক্তিও করতে হয়, নাকি না জানি না। তো যাই হোক, আমাকে তো এক বছর এরা বলেছিল কিছু টাকা রাখেন, রাখা খরচ। আমি বললাম মাহফিলেই যাব, আমার হায়াতের নিশ্চয়তা কে দিবে যে আপনি আমাকে রাখা খরচ দিতে চান। তো যাই হোক, তো আমি বলবো যে আপনারা বলেছেন আমার কথাগুলো বিশ্বাস হয়, আমিও বিশ্বাস করি। এরপরে আমার যেন একটু ভয় হয়, অবিশ্বাস করে ফেলতে পারেন। সুতরাং আমি সমস্ত ইমাম সাহেবদেরকে হায়ার করলাম, আসুন আমরা একযোগে একটি সিদ্ধান্ত দেই। এই সিদ্ধান্তটি ধরে নেন যে সমস্ত আলেমরা আমরা একমত হয়ে বলতেছি, দেখি আপনারা বিশ্বাস করেন কিনা। আচ্ছা বলুন, এখন রাত না দিন? সবাই বলতে হবে রাত। আরে আমি বলছি, ইমাম সাহেবদেরকে সাথে নিয়ে বলছি, যুক্তি দেব, প্রমাণ দিব। আজকের পোস্তাগোলার এই ময়দানে রাত নয়, এখন দিন। এই মাত্র বললেন আমার কথা বিশ্বাস করেন, আমি সেই বিশ্বস্ত মানুষকে বলতেছি, ভাই এটা দিন, আরে না দিন। কেমন কথা, এত রাগারাগি, এত কিছুর পরও দিন বলবেন না? কারণটা কোথায়? বলবেন হুজুর এইটা রাত না দিনটা বোঝার জন্য আপনার মতো মৌলবীর প্রয়োজন নাই। এটা একটা মাসুম ছেলে, একটা দুধের বাচ্চাও বোঝে, কি বলেন ঠিক কিনা? কেমন বোঝা বোঝেন রাতটাকে? যদি এই পোস্তগোলার লক্ষ মানুষ মিলেও বলে এখন দিন, আপনি একা হলেও বলবেন এটা রাত, কি বলেন ঠিক কিনা? ও বাপ, তুমি জেকের করতে থাকো, জেকের করতে থাকো, অন্ধ চোখটা যখন আল্লাহর প্রেমে নূর দ্বারা খুলে যাবে, তখন এই রাতটাকে তুমি যেভাবে উপলব্ধি করতেছ, দিনটাকে তুমি যেভাবে উপলব্ধি করতেছ, তুমি তোমার মাওলাকেও এই দিবাদি প্রহরের মতো এমন ভাবে উপলব্ধি করতে থাকবে। হাফেজ আব্দুল্লাহ মাসুদ কেন, আর গোলাম আহমদ কাদিয়ানি বা কেন, পৃথিবীর সমস্ত মানুষ মিলেও যদি বলে আল্লাহ নাই, জেকেরকারী একা হলেও বলবে আল্লাহ আছে কি নাই তোর কাছে শুনতে হবে না, আল্লাহর সাক্ষীতে তুমি নিজেই পরিণত হয়ে যাবে। অতএব প্রসঙ্গক্রমে কথাটা যেতে এসে গেছে, আসুন কে কে পারবেন মনে প্রাণে শপথ করতে, বাকি হায়াত যেভাবে পারি কোন শয়তানি ওয়াসওয়াসায় পড়বে না। ওই নেক্সট সূরাতে ইবলিস অনেক সময় আলেম সেজে আসবে, অনেক সময় বুজুর্গ সেজে আসবে, জেকেরে বাধা দেয় এমন কোন কথা আর মানি না, মরণ পর্যন্ত জেকের ছাড়বো না। কে কে পারবেন শপথ করতে? বন্ধুরা আমার, শয়তানের হাত থেকে ইমানটাকে বাঁচানোর সব সুরক্ষা ব্যবস্থা হয়ে গেছে, কি বলেন ঠিক কিনা?